সুপ্রভাত, গুড মর্নিং। কেমন আছেন দর্শক বন্ধুরা? আজকে আপনাদের এমন একটা সি বিচে নিয়ে এসেছি যেখানে প্রাকৃতিক সৌন্দর্য অপরিসীম। দু চোখ ভরে আপনি শুধু দেখতেই থাকবেন সাদা বালির সৈকত আর সাথে নীল জলের ঢেউ, আর চারদিকে ভেসে বেড়াচ্ছে বিভিন্ন জলযান।
জলে নেমে পড়েছি। <laughs> এরপর আমি কিন্তু এখন যাব snorkelling করতে।
andaman ভ্রমণের আজ সবেমাত্র দ্বিতীয় দিন। দিন না বলে ভোর বলাই ভালো। ভোরের আলো ফুটতে না ফুটতেই এক চায়ের দোকানের সন্ধান পেলাম। চা খেয়ে ধীরে সুস্থে 100 টাকা দিয়ে একটা অটো জোগাড় করে ফেললাম আর বেরিয়ে পড়লাম লাগেজ নিয়ে হার্ডউড জেটি পয়েন্টের দিকে। 15 মিনিটে পৌঁছে গেলাম হার্ডউড জেটি পয়েন্ট।
এখন এই জেটি নাম্বার 3-এ রয়েছি। এই যে পেছনে যে চালাগুলো দেখা যাচ্ছে, এই যে আমার রাইট হ্যান্ড সাইড, মানে ডান দিকে যে টিনের চালাটা শেষ এইখানে। তো এখানে CISF এর আন্ডারে, এর জন্য খুব সিকিউরিটি আছে।
ক্রুজে বোর্ডিং টাইম সকাল 7টায়। আজ আমরা যাব havelock. আমাদের ক্রুজ অপারেটর Green Ocean.
স্বরাজ দ্বীপ মানে havelock পৌঁছবে সকাল 9টায়, আর এর ভাড়া 1000 টাকা জনপ্রতি। এই হচ্ছে হার্ডউড জেটি পয়েন্ট। এখানেও সিআইএসএফ এর চেকিং আছে। লাগেজ এবং নিজেকে চেক করিয়ে তবেই ওয়েটিং লাউঞ্জে যাওয়ার ছাড়পত্র পেলাম। ক্যামেরা বের করতে দিতে এদের তীব্র অনীহা, কি আর করা যাবে। ক্রুজে travel করতে গেলে লাগবে সফট কপি অথবা হার্ড কপি টিকিটের, আর এর সাথে আধার কার্ড। এই আমাদের ক্রুজ গ্রিন ওশানের। বসার ব্যবস্থা বেশ ভালোই, পুরোটাই এসি। হ্যাভলকের উদ্দেশ্যে রওনা দিল আমাদের গ্রিন ওশান ক্রুজ। চারদিকের ছোট বড় মাঝারি দ্বীপপুঞ্জকে ঠিক বাঁদিকে রেখে এগিয়ে চলেছে আমাদের জলযান। চারদিকে ছোট বড় দ্বীপ, নারকোল গাছে ঘেরা, কোথাও কোথাও লাইট হাউস উকিঝুঁকি মারছে, আর জল কেটে এগিয়ে চলেছে আমাদের ক্রুজ গ্রিন ওশান সামনের দিকে। দুর্দান্ত। স্বরাজ দ্বীপ যাত্রার একেবারে ডিটেলস পেতে ডিসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে দেখতে পারেন। আমারই আরেকটা ভিডিও দেওয়া রয়েছে হ্যাভলকের ক্রুজ যাত্রা সম্বন্ধে। এই ক্রুজে তিনখানা ক্লাস আছে, একটা হচ্ছে রয়্যাল ক্লাস, একটা প্রিমিয়াম ক্লাস, আর একটা অর্ডিনারি ক্লাস। যেটা নিচে আছে সেটা অর্ডিনারি, আর উপরে দুটো দুদিকে আছে, একদিকে প্রিমিয়াম একদিকে রয়্যাল ক্লাস। এই ক্রুজের পুরোটাই কাঁচে ঘেরা। তলায় ক্যাফেটেরিয়া আছে, যেখানে আপনি কোল্ড ড্রিঙ্কস বা গরম চা অথবা বিস্কিট এসব পেতে পারেন। এর এক ঝলক রইল আপনাদের জন্য। দূরে ওই যে একটা সরকারি জলযান যাচ্ছে। ঘড়িতে এখন সময় 8টা 55 মিনিট। প্রথম পর্বের জলযাত্রার এখানেই পরিসমাপ্তি। ক্রুজ পৌঁছে গেল স্বরাজদ্বীপ বা havelock.
अच्छा सर,
टिकट वहाँ से जाइए।
वो एलिफेंटा जाएंगे हम लोग।
हाँ हाँ, उधर मिलेगा आप लोग को, उधर कैब मिलेगा, वो लोग बता देगा। आप लोग यहाँ से निकल जाइए।
ক্রুজ থেকে নেমে নিজের লাগেজ নিয়ে havelock জেটি পার করে এগিয়ে চলেছি সামনের দিকে। আমাদের কোনো হোটেল বুক করা নেই। প্রথমে হোটেল বুক করে খাওয়া দাওয়া করব, তারপর রওনা দেব এলিফেন্টা বিচের উদ্দেশ্যে। জেটি থেকে বেরিয়ে একটা বাঙালি ভাইয়ের পাল্লায় পড়লাম, যার সরলতা আমাকে আকৃষ্ট করলো।
800 টাকার বিনিময়ে জেঠির কাছেই পায়ে হাঁটা দূরত্বে হোটেল ঠিক করে দিল ভাইটি। খাওয়া দাওয়ার পর মালপত্র হোটেলে রেখে বেরিয়ে পড়লাম এলিফেন্টা বিচের উদ্দেশ্যে।
কমটা থেকে বোটের টিকিট তৈরি হবে, ঠিক আছে?
আচ্ছা,
বোটের টিকিট তৈরি হবে। তাছাড়া ওর সঙ্গে একটা কমপ্লিমেন্টারি আছে snorkelling. snorkelling যেটা হয়, আপনাদের একটা শর্ট মাস্ক দেওয়া হয়, শ্যালোটা নিয়ে যাওয়া হয়, 4 থেকে 5 মিনিট আপনাদের মেরিন দেখিয়ে নিয়ে আসা হয়, ঠিক আছে? তাছাড়া এই যে অ্যাক্টিভিটিগুলো দেখছেন সব কটা পেয়েবল অ্যাক্টিভিটি, আপনাদের পে করে এখান থেকে নিয়ে যাওয়া হবে, ঠিক আছে? যেমন কি জেটস্কি রাইডকে ছেড়ে বাকি যে কটা অ্যাক্টিভিটি দেখছেন সব কটার প্রাইস হলো পার পার্সন পার রাইড 600, ঠিক আছে? জেটস্কির প্রাইস হলো 800। Jet ski ride 1 by 1 করে যেতে হবে, পিছনে ট্রেনার থাকবে, আপনাদের 400 মিটারে নিয়ে যাওয়া হয়, 4টে রাউন্ড লাগিয়ে নিয়ে আসা হবে, লাস্ট রাউন্ডে আপনাদের চালাতে দেবে, কিন্তু আপনাদের সঙ্গে গাইড থাকবে। এটা হলো সি প্লেন অ্যাক্টিভিটি, পিছনে যে বটম এটা জলের টাচ থাকে, বাকি ফ্লাই করে 1000 মিটারে নিয়ে যাওয়া হয়, ব্যাক টু ব্যাক 1000 মিটারে রিটার্ন নিয়ে আসা হয়। ডিস্কো রাইড, এটা রাউন্ড রাউন্ড ঘোরা হয়, ঠিক আছে? এটা 2 সিটার সোফা বাম্পিং আর স্কিটিং এ ফিলিং হয়। বানানা রাইড আপনাদের 400 মিটারে নিয়ে যাওয়া হয়, 4টে রাউন্ড লাগিয়ে নিয়ে আসা হয়, লাস্ট রাউন্ডে আপনাদের শ্যালোটা ফেলে দেওয়া হয়, ঠিক আছে? সবকটা রিফান্ড অ্যাক্টিভিটি মেনে নিন। আপনারা এখান থেকে যে কোনো একটা 6টা রাইড নিয়ে গেলেন, 6টার মধ্যে 3টে করলেন, 3টে করলেন না, পুরো পয়সা রিফান্ড করে দেবো, ঠিক আছে? আপনার কুপন নিয়ে যায়, কুপন ইউজই করছেন না, পুরো পয়সা রিফান্ড, ঠিক আছে?
এলিফেন্টা বিচে যাওয়ার টিকিট কাউন্টার ঠিক আছে, কিন্তু আপনারা চাইলে এলিফেন্টা বিচে গিয়েও রাইড নিতে পারেন, সেটাই বোধহয় ভালো হবে।
I'm staff of the boat association. All are 20 passengers almost. Just only 2 boats allocated.
Capacity 10 জন প্রতি বোটে। আর টোটাল এলিফেন্টা বিচে পৌঁছানোর পর আপনি 3 ঘন্টা সময় পাবেন ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটির জন্য। বোটের 10 জন একসাথে যাবেন এবং একই সাথে ফেরত আসতে হবে havelock জেটিঘাটে। বোটে যাওয়ার আগে একবার ব্রিফিং করবে সব কিছু সম্বন্ধে। আবার এলিফেন্টা বিচে পৌঁছানোর পরেও ওরা ব্রিফ করবে পরিস্থিতি সম্পর্কে, কোথায় কি আছে, কি ব্যাপার ইত্যাদি ইত্যাদি। এলিফেন্টা যেতে সময় লাগে 25 মিনিট। আরেকটা তথ্য শেয়ার করি, আপনারা চাইলে হেঁটে মানে ট্রেক করেও পৌঁছতে পারেন এলিফেন্টা বিচ। জলের রং, সাদা বালি আর সবুজের মহাসমারোহ মিলিয়ে একটা অসাধারণ ল্যান্ডস্কেপ, ফাটাফাটি। এবারে আসি এখানের ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটির বিষয়ে। আমি যেটুকুনি বুঝেছি, দু ধরনের ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি এখানে আছে। একটা আপার ওয়াটার সারফেসে হয়, যেমন ধরুন banana ride, jet water ski বা প্যারাসোলিং। আপার সারফেসে যে রাইডগুলো হয় তাতে আপনি জলের ওপরে মজা নিতে পারবেন, স্পিড বোট বা অন্যান্য যে বোটে যাচ্ছেন সেটা জোরে বা আস্তে যেভাবে যাবে সেই অনুযায়ী। আরেকটা হচ্ছে আন্ডার ওয়াটার স্পোর্টস, যেমন ধরুন submarine ride, snorkelling, glass boat ride ইত্যাদি।
इन्फॉर्मेशन है ये बीच का नाम elephanta beach क्यों है, ये बीच को ओपन करने का क्या रीजन है, एनी इन्फॉर्मेशन? कुछ नहीं।
ओके, ये बीच तो एक रिजर्व फॉरेस्ट एरिया के अंदर आता है। ऊपर से आज से 13 साल पहले यहाँ पे बहुत ही घना जंगल था। यहाँ पे सिर्फ गवर्नमेंट द्वारा बहुत सारा एलिफेंटों को यहाँ पे लाके काम करवाया जाता था। तभी से लेके आहिस्ता आहिस्ता ये बीच का नाम elephenta beach पड़ गया। और ये बीच को ओपन करने का जो मेन रीजन है वो है andaman एंड निकोबार के अंदर जो सबसे लॉन्गेस्ट कोरल रीफ वो यहाँ पे मौजूद है।
আর এই আন্ডার ওয়াটার রাইডে জলের নিচে সামুদ্রিক কোরাল, সাথে মাছেদের ঘর সংসারের সন্ধান পাবেন। কি কেমন লাগছে? বেশ মজার না? চলুন আমরা কয়েকটা রাইড এনজয় করি এক ঝলকে। আমি দুটো রাইড নিয়েছিলাম আজ, একটা হচ্ছে snorkelling আর গ্লাস বোট রাইড। প্রথমে আসি snorkelling সম্বন্ধে। এই স্নরকেলিংয়ের জন্য আপনাকে এখানে খরচা করতে হবে 1200 টাকা। চোখে ওয়াটারপ্রুফ গ্লাস, সাথে একটা মাস্ক যার নল ওপর দিকে উঠে আছে। আপনি জলের ওপর ভেসে থাকবেন, তলার সব কোরাল আর মাছেদের ঘর সংসার স্পষ্ট দেখতে পাবেন। এই যে কোরালের মানে এরিয়া সমুদ্র তট থেকে 150 মিটার পর্যন্ত। snorkelling করলে কিরম দেখা যায় বা কিরম ভিউ পাবেন সেটার একটা অভিজ্ঞতা দেওয়ার জন্য কিছু ঝলক বা কিছু মুহূর্ত আপনাদের সামনে শেয়ার করছি। দেখুন কি সুন্দর জলের নিচের পৃথিবী আর তার প্রাণী জগৎ। এরপরে আসি পরের রাইড সম্বন্ধে, গ্লাস বোট রাইড। একটা বোট যার নিচের দিকের অংশটা কেটে একটা ম্যাগনিফাইং গ্লাস বসানো আছে, ফলে বোট যেখানে গিয়ে দাঁড়াবে তলার সব কিছু ম্যাগনিফাইং হয়ে নিচের জিনিস পরিষ্কার দেখা যাবে। কিন্তু ছবি তোলার অসুবিধে, কারণ গ্লাসের উপর অন্যান্য বিভিন্ন প্রতিবিম্ব পড়বে, যার ফলে আপনি স্পষ্ট ছবি পাবেন না। এর রেট পড়বে 600 টাকা। ওয়াটার অ্যাক্টিভিটির ওপরে একটা সেপারেট ভিডিও বানাবো, সেটা দয়া করে দেখবেন। তাহলে আপনারা এখানে যত যা ওয়াটার অ্যাক্টিভিটি এবং কোনটা করা উচিত কোনটা করা উচিত নয় বা তার মোটামুটি কত খরচ হয় সব ধারণা সেখানে পেয়ে যাবেন। এলিফেন্টা সি বিচ অসাধারণ, স্নান করে বেশ মজা পেলাম। এরপরে ফিরে যাওয়ার পালা, কারণ আমাদের 3 ঘন্টা হয়ে গেছে।
টাটা, বাই বাই, হয়ে গেল আজকের মতো আমাদের, আমরা চলে এসেছি।
খাওয়া দাওয়া করে বিকেল 4:10-এর সময় স্কুটি ভাড়া করে ছুটে চললাম রাধানগর সি বিচের উদ্দেশ্যে। স্কুটি ভাড়া 500 টাকা আর 500 টাকা সিকিউরিটি ডিপোজিট রাখতে হলো। 100 টাকার তেল ভরে নিলাম। প্রসঙ্গত বলে রাখি, এখানে তেলের দাম 82 টাকা পার লিটার।
এটা হচ্ছে রাধানগর বিচ যাওয়ার রাস্তা, আমরা যাচ্ছি, অন্ধকার হয়ে গেছে। এই যে লেখা রয়েছে a blue flag certified beach, এর মানে আমি জানি না।
রাধানগর সি বিচ havelock এর পশ্চিমে হওয়ায় এখানে অসাধারণ সূর্যাস্ত দেখা যায়। আমরা এসেছি আগস্ট মাসে, তাই সূর্যোদয় বা সূর্যাস্ত দেখা দূর অস্ত কোনোটারই সম্ভাবনা নেই বললেই চলে। এটা আমরা জানি, জেনেই এসেছি। কিন্তু আগস্টে যে প্রকৃতির রূপ দেখতে পাওয়া যায় সবুজে সবুজ, সেটা আবার আপনি অন্য কোনো সময়ে পাবেন না। তো একটা পেতে গেলে একটা তো ছাড়তেই হবে। তো যাই হোক, আমি রাধানগর বিচে স্নান করে মজা নেব, এটাই আমার উদ্দেশ্য। ওয়াও, দারুণ! এখানে জলগুলো এত সুন্দর এবং খুব হাই টাইট ওপরে উঠে আসছে, কিন্তু বিশ্বাস করুন জলের কোনো তীব্রতা নেই, মানে জলের ঢেউ এসে আপনার শরীরে আঘাত করবে না। অসাধারণ, জলের কিছুটা তলা অবধি দেখা যাচ্ছে। আর রাধানগর বিচের বাঁ দিকে তাকিয়ে দেখুন যে দ্বীপটা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে নীল, যেখানে আমরা কালকে যাব। এখন মোটামুটি 7টা বাজে। রাধানগর থেকে havelock জেটির দিকে যখন যাচ্ছি, যেটি আর মাত্র 2 কিলোমিটার দূরে, আমি যখন রাইট টার্ন নেব, একটা বাজার দেখতে পেলাম। ভাবলাম একবার লোকাল বাজারে যাই।
কলা দেখে না আমি ফিদা হয়ে গেলাম। মানে
এইসব এইখানে কোনো তোমার ওই কার্বাইড ওইসব দিয়ে পাকায় না, আমরা এরকম পাঞ্জা বোধ ধরে নিয়ে এসে কলা গাছে কেটে কাঁচাই থাকে, আমরা এরকম রেখে দিই, বাস পেকে যায়।
ও তোমার শশা কত করে?
শশা এখানে 80 টাকা।
ও আর নারকোল? নারকোল
নারকেল এখানে এখন হোলসেল চলতেছে তোমার 35, তো আমরা বেচি এটা 40-তে, কেন কি আমরা কিনি 35 না, তো 5 টাকা।
ও এখানে লোকাল কি আছে? কলা ছাড়া আর লোকাল কিছু নেই?
লোকাল এইসব ভেজিটেবল আছে,
না মানে
ফলের ভিতরে প্যারা
আম,
আম এখন নাই তো সিজন।
হ্যাঁ এই আমটা তো কি আম জানি না কোথাকার।
কি এতদিন পরে বৌদি কি ঘুরতে গেছিলাম?
বাকি সব ভুলে গেছি। কালকের সকালটা মানে তৃতীয় দিনের সকালটা হতে চলেছে সবচেয়ে চ্যালেঞ্জিং বোধহয়। অবশ্য সকাল না বলে ভোর রাত বলাই ভালো। ভোর 2:30-তে উঠেছি, এখন ভোর 3টে। আর এই ভোর রাতের গল্প নিয়ে ফিরব আগামী পর্বে। সাথে আরও থাকবে গভীর সমুদ্রের নিচে জলক্রীড়া। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন explorersoumen। সাথে ভিডিওটা শেয়ার করুন নতুনদের কাছে andaman সম্বন্ধে জানতে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আশা করি। নমস্কার।